আজকে আপনাদের আছমা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন এখানে সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন এখানে তিন ইঞ্চি। তো উপরের দিকেও আমরা তিন ইঞ্চিতে এভাবেই চিহ্ন করে নিব। তো দেখুন আমরা এখানে তিন ইঞ্চি সোজা চিহ্ন করে এখানে একটা চারকোনা বক্স তৈরি করে নিতে হবে স্কেল দিয়ে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এইভাবে হচ্ছে চারকোনা এই বক্সটা তৈরি করে নেবেন। এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, সরি দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে হাফ ইঞ্চি নেবেন। এরপর স্কেল বসিয়ে দেড় ইঞ্চি পর্যন্ত যে চিহ্নটা করলাম এই চিহ্নটা হচ্ছে এখানে এভাবে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। তো এইভাবে শুধু মাথাটা একটু ঘুরিয়ে দিবেন। এভাবে যখন মাথাটা ঘোরানো হয়ে যাবে, এখন হচ্ছে এই কোণার থেকে সাড়ে তিন ইঞ্চি, এরপর হচ্ছে এই চিহ্ন থেকে ভিতরের দিকে দেড় ইঞ্চি এভাবে চিহ্ন করে নেবেন। তো এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন, কারণ আপনার একটি লাইক কমেন্ট আমার কাছে অতি মূল্যবান। এভাবে শুধু একটি লাইক কমেন্ট করবেন, আর আমি প্রতিদিন এভাবে আপনাদের নতুন নতুন ডিজাইন করে দেখাবো। তো এভাবে হচ্ছে সুন্দর করে দাগটা টেনে নিলে দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এভাবে সুন্দর করে ভালোভাবে দাগটা একটু ক্লিয়ার করে দিবেন, যদি একটু বাঁকা তেড়া হয়ে যায় তো এইভাবে একটু রাউন্ড করে নেবেন। তো এইভাবে যখন রাউন্ড করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো আমরা এক ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নিব, যাতে আমাদের কাটিংয়ের সুবিধা হয়। তো প্রথমে আমরা বাইরের বক্রমটা কেটে ফেলে দিব। এরপর হচ্ছে ভিতরে যে দাগ করেছি দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো এভাবে যখন গলার ডিজাইনটি কাটা হয়ে যাবে, এটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।